আমার নাম রিবা, তোমার নাম কি?
কেউ কথা বললে সেদিকে ঘুরে যায় মাথা, কথার তালে তালে পড়তে থাকে চোখের পলক। মনে হয় যেন শুনতে ও বুঝতে পারছে সব কিছু। অবশ্য এর পুরোটাই যে মিথ্যে তাও নয়। অনেক প্রশ্নের উত্তর দিতে পারে বরিশালের আগৈলঝাড়া উপজেলার গৈলা গ্রামের কিশোর ইরান সর্দারের তৈরি করা রোবট।
আগুন ধরেছে,
মানুষের আবেগ অনুভূতির সাথে তাল মিলিয়ে প্রকাশ করতে পারে সহানুভূতি।
আগুন ধরেছে, আগুন ধরেছে।
একই সাথে ঘরে আগুন লাগলে স্বয়ংক্রিয়ভাবে খবর পৌঁছাতে পারে স্থানীয় থানা এবং ফায়ার সার্ভিস স্টেশনে।
রোবটটি আমাদের মাতৃভাষা বাংলাতে কথা বলতে পারে। কথা বলার পাশাপাশি মানুষের মতো বেশ কিছু অনুভূতি প্রকাশ করতে পারে, যেমন মানুষের মতো চোখের পলক ফেলতে পারে, কথা বলা কালা মুখ নাড়াতে পারে, এমনকি মাথা ঘুরিয়ে সবাইকে দেখতে পারে। রোবটটির সামনে কেউ আসলে তার সাথে অটোমেটিক কুশল বিনিময় করতে পারে। এছাড়া রোবটটি যদি আমি বাসা বাড়ির যে কোনো নির্দিষ্ট স্থানে রেখে দিই, সেখানে যদি কোনো ধরনের অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে, তাহলে রোবটটি একজন মানুষের মতো বাংলা ভাষায় ডেকে অ্যালার্ম বাজিয়ে সতর্ক করে দেবে। তখন দেখা যাবে কি আগুনটি দ্রুত ছড়িয়ে পড়ার আগে নিয়ন্ত্রণে আসা যাবে, তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটবে না।
দশম শ্রেণীতে পড়া অবস্থায় রোবটটি তৈরি করে ইরান। গত তিন বছর ধরে এটিকে আরও আধুনিক করে তুলেছে সে। প্রবাসী পিতার বিদেশ থেকে পাঠানো হাত খরচের টাকা বাঁচিয়ে তার তৈরি করা রোবট দেখতে আসে নানা বয়সের মানুষ। দারুণ অবাকও হয় তারা।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
বাইরে ছিলাম, তাই বাইরে যে টাকা পাঠাইছি, ওই ওর যে স্কুল যে খরচাটা, ওই খরচাটা দিয়ে যে একটা টিফিন যে টাকা থাকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা নিয়া ওই টাকাটা ও খায় নাই, না খাওয়ানো ওই টাকাটা জমাইয়া ওই রোবটটা অবশ্যই তৈরি করছে। মানে এখন যদি আপনাদের মাধ্যমে যদি সহযোগিতা যদি কিছু পাই, তাহলে হয়তো ছেলেটা আরও কিছু করতে পারবে।
আমরা খুব খুশি হয়েছি বা আনন্দ পাইছি যে এইটুক বাচ্চা মানুষ এই জিনিসটা তৈরি করছে, এতে আমরা খুব আনন্দিত।
যে রোবট রোবট আবিষ্কার করেছে, এটা অবশ্যই আমাদের বরিশালবাসী তথা আগৈলঝাড়া গৈলা ইউনিয়নবাসীর একটা গর্বের বিষয়। আমাদের গৈলা ইউনিয়নের সন্তান, আমরা এই আবিষ্কার করতে এই ইরানের যত মানে আমাদের সহযোগিতা দরকার, আমাদের গৈলা মডেল ইউনিয়ন পরিষদ থেকে ইনশাল্লাহ আমরা ওর সাফল্য কামনা করি এবং ওর সহযোগিতা যতদূর সম্ভব আমাদের গৈলা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা ওর পাশে আছি এবং সহযোগিতা করব।
এবং ওর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
ব্যবসায়িক কোনো উদ্দেশ্যে নয়, রোবটটির পেটেন্ট নিয়ে দেশের কল্যাণে ব্যবহার করুক সরকার, এটাই চাওয়া কিশোর ইরান সর্দারের। বিভিন্ন সময় দেশে অগ্নি দুর্ঘটনায় মারা যায় বহু মানুষ। তার উদ্ভাবিত রোবট সেই অগ্নি দুর্ঘটনা ঠেকিয়ে জীবন বাঁচাক, এমনটাই কামনা ইরানের পরিবার ও গ্রামবাসীর। মনিকা চৌধুরী, দৈনিক যুগান্তর, বরিশাল।